সাধারণ জ্ঞান সাম্প্রতিকের আজকে পাঁচ নম্বর ক্লাসে আছি। এর আগে আমরা চারটা ক্লাস করিয়েছি, তোমরা যারা করোনি তারা করে আসতে পারো। আজকে পাঁচ নম্বর ক্লাসের মধ্যে আমরা তোমাদেরকে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে গ্রামীন ব্যাংক আছে, এই গ্রামীন ব্যাংকের প্রতিষ্ঠাতা এবং উদ্দেশ্য ও লক্ষ্য উদ্দেশ্য যেগুলো আছে এবং গ্রামীণ ব্যাংকের আদলে যে সকল ব্যাংক আছে সেগুলো নিয়ে আলোচনা করবো আজকে ভিডিওতে। আমি আহমেদ শুভ, শিক্ষার্থী চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। আমিও চাই তুমিও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হও। তো সেই আলোকে লক্ষ্য রেখে আমি তোমাদেরকে জাস্ট এই সাম্প্রতিক ক্লাসগুলো দিয়ে রাখবো। কারণ হচ্ছে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা সাম্প্রতিক থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আট থেকে দশটি কোশ্চেন প্রতিবার প্রশ্ন আসে। সেই ধারাবাহিকতায় আজকে আমরা তোমাদেরকে এই গ্রামীন ব্যাংক দেখাবো। কেন ইম্পর্টেন্ট? কারণ হচ্ছে বর্তমান ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে আলোচনা হচ্ছে, এই ইউনূসের যে বিষয়গুলো সেগুলো আমাদের জানা দরকার। তো আর সেই ইউনূসের একটা বড় একটা উপাদান হচ্ছে, তোমরা জানো ডক্টর মোহাম্মদ ইউনূস হচ্ছে বাংলাদেশের প্রথম নোবেল বিজয়ী। উনি যেই কারণে তোমার হচ্ছে নোবেল পুরস্কারটা পান সেটা হচ্ছে গ্রামীণ ব্যাংকের কারণে, কারণ অর্থাৎ ক্ষুদ্র ঋণ ব্যবস্থার কারণে তিনি কি করেন তোমার হচ্ছে পুরস্কারটা পান। এখন সেই কারণে এই যে গ্রামীণ ব্যাংকের কারণে তিনি পেয়েছেন। এখন ওটা বিস্তারিত দেখবো যে আসলে তোমার হচ্ছে এই যে গ্রামীণ ব্যাংক যেটা আছে, গ্রামীণ ব্যাংকের সম্পর্কে আমি বিস্তারিত দেখি একটু খেয়াল করো। এই যে এটা হচ্ছে আমার গ্রামীণ ব্যাংকের লোগো। কি ভাই? এটা হচ্ছে আমার গ্রামীণ ব্যাংকের লোগো, এটা হচ্ছে গ্রামীণ ব্যাংকের লোগো। এখন গ্রামীণ ব্যাংক কি? গ্রামীণ ব্যাংকের পরিচয় হচ্ছে এটা হচ্ছে একটি ক্ষুদ্র ঋণ প্রদানকারী সংস্থা, অর্থাৎ এবং সামাজিক উন্নয়ন ব্যাংক, অর্থাৎ এমন একটা ব্যাংক যেটা সামাজিক উন্নয়ন এবং হচ্ছে মানুষকে কি করে ক্ষুদ্র ঋণ প্রদান করে। হয় সেটা পঞ্চাশ হাজার টাকা, হয় সেটা এক লক্ষ টাকা, হয় সেটা বিশ হাজার টাকা, এরকম টাকা কি করে তোমার হচ্ছে ঋণ প্রদান করে। কাদেরকে করে দেখো, এর প্রতিষ্ঠাতা হচ্ছে কে? এর প্রতিষ্ঠাতা ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস হচ্ছে এর প্রতিষ্ঠাতা এবং এর কার্যক্রম এর কার্যক্রম শুরু হয় উনিশশো ছিয়াত্তর সালে, অর্থাৎ স্বাধীনতার পরে শুরু হয়। কোথা থেকে শুরু হয়েছে ভাইয়া? এই যে জোবরা গ্রাম থেকে। পরীক্ষা এটা ইন্টারভিউ পরে আসতে পারে। কোন গ্রাম থেকে শুরু হয়েছে ভাইয়া? আমরা জোবরা গ্রাম থেকে শুরু হয়েছে। জোবরা গ্রাম কোথায়? সেটা হচ্ছে চট্টগ্রাম। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের তোমার হচ্ছে ক্যাম্পাসের মধ্যে জোবরা গ্রামটা আছে। এই জোবরা গ্রামটা অর্থাৎ এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়টাই এই জোবরা গ্রামের মধ্যে অবস্থিত। অর্থাৎ আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে জোবরা গ্রামের মধ্যে দাঁড়িয়ে আছি, বুঝতে পারছো? এই জোবরা গ্রাম, এই জোবরা গ্রাম থেকেই গ্রামীণ ব্যাংকের যাত্রা শুরু হয়, সেটা হচ্ছে উনিশশো ছিয়াত্তর সালে। পরে দেখো পূর্ণাঙ্গ ব্যাংক হিসাবে প্রতিষ্ঠিত হয় দোসরাই অক্টোবর উনিশশো তিরাশি সালে, অর্থাৎ এটা প্রাতিষ্ঠানিক রূপ লাভ করছে উনিশশো তিরাশি সালে, তোমার হচ্ছে প্রাতিষ্ঠানিক রূপ লাভ করছে। এরপরে আসি দেখি আমরা কি আছে। এটা হচ্ছে আমাদের দেখা দরিদ্র দারিদ্রিক একটা অবস্থা, অসহায় অনাথ মানে অনাহার একটা অবস্থা আছে। এই অবস্থাটা গ্রামীণ ব্যাংক মূলত কি করে? মূলত ভূমিহীন, যাদের বাড়ি ঘর নাই এবং দরিদ্র নারীদের পাঁচ জনের ক্ষুদ্র ক্ষুদ্র যে দল হবে, এই দলের মাধ্যমে যে ক্ষুদ্র ঋণ প্রদান করে এবং এই ঋণের মাধ্যমে তাদের কি হয়, কর্মসংস্থানের সৃষ্টি হয়। অর্থাৎ গ্রামীণ ব্যাংক কি করে, যারা অসহায় এবং যারা অনাহারে থাকে বা ভূমিহীন আছে তাদেরকে ক্ষুদ্র ঋণ দিবে। এই ঋণের মাধ্যমে যাতে করে তারা কি করতে পারে, তাদের একটা কর্মসংস্থান সৃষ্টি করতে পারে, যাতে তারা পরবর্তীতে আয় করতে পারে। কিন্তু একটা কথা বলে রাখি যে ক্ষুদ্র যে ঋণটা দিচ্ছে, এই ঋণটা আবার কিন্তু তারা কি করবে, আবার একটা নির্দিষ্ট সময়ের পরে টাইম দিবে যে আপনাকে এত টাকা আমি দিলাম, পরে আপনি আমাকে এই নির্দিষ্ট সময় পর আমাকে টাকাটা ব্যাক করবেন বা টাকাটা দিয়ে দিতে হবে বাধ্যতামূলক। এই হচ্ছে ক্ষুদ্র ঋণ ব্যবস্থা। পরে একটু দেখি আমরা, এরপর একটু তাকাই, দেখো কি আছে এখানে। এখানে আছে কর্মসূচি, অর্থাৎ ক্ষুদ্র ঋণ অর্থাৎ গ্রামীণ ব্যাংকের কর্মসূচিটা কি? এটা হচ্ছে ক্ষুদ্র ঋণ দিবে, গৃহ গৃহ ঋণ দিবে, তারপর হচ্ছে মৎস্য খামার ও সেচ ঋণ সহ অন্যান্য আর ব্যাংকিং ঋণ দিয়ে থাকে। কি কি ঋণ দিয়ে থাকে ভাইয়া? ক্ষুদ্র ঋণ দিবে দশ হাজার, বিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা দিতে পারে। আবার গৃহ ঋণ দিবে, ঘর বাড়ি তৈরি করার জন্য ঋণ দিতে পারে, আবার মৎস্য খামার তৈরি করার জন্য ঋণ দিবে, এবং সেচ যারা কৃষি কাজ করে তাদের জন্য কি করবে, ঋণ দিবে। পরে দেখো ঋণের টাকা ফেরত নিশ্চিত করতে ব্যবহার করেন কি এই সংহতি দল। এটা মনে রাখবা, ঋণের টাকা অর্থাৎ তোমাকে ঋণ দিল, তুমি হাওয়া হয়ে গেছো, তোমার থেকে টাকা আদায় করার দায়িত্ব কাদের? এই যে সংহতি দলের। এই সংহতি দলের দায়িত্ব হচ্ছে ওই ঋণের টাকাটা কি করে আবার ব্যাক নিয়ে আসা। ওকে, গ্রামীণ ব্যাংক সহ ব্যাংক সবচেয়ে বেশি সাহায্য করে কাদেরকে? গ্রামের ভূমিহীন এবং দরিদ্র জনসাধারণ যারা আছে তাদেরকে বেশি সাহায্য করে। একটু দেখি পরে আমরা একটু পরে দেখি এখানে কি আছে। যে গ্রাম থেকে ক্ষুদ্র ঋণ কার্যক্রম শুরু করেন, এটা গুরুত্বপূর্ণ ভাই, আপনি মনে রাখবেন, সেটা হচ্ছে জোবরা গ্রাম। অর্থাৎ আমি তোমাদের শুভ ভাই যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে জোবরা গ্রাম। এই জোবরা গ্রাম থেকেই এই গ্রামীণ ব্যাংকের যাত্রা আমার শুরু হয়। পরে দেখো গ্রামীণ ব্যাংকের ধারণা বাংলাদেশের বাইরে, অর্থাৎ বাংলাদেশের গ্রামীণ ব্যাংকের যে ধারণাটা আছে এটা প্রথম বাংলাদেশের বাইরে যারা কার্যক্রম শুরু করছে তারা হচ্ছে এই মালয়েশিয়া। অর্থাৎ মালয়েশিয়া হচ্ছে এমন দেশ যেটা হচ্ছে গ্রামীণ ব্যাংকের যে ধারণাটা আছে এরা বহির্বিশ্বে শুরু করে। পরে দেখো বিশ্বের যে দেশ গ্রামীণ ব্যাংকের মতোই গ্রামীণ ব্যাংকের আদলেই আরো একটা ক্ষুদ্র ঋণ ব্যবস্থা চালু করে, সেটা হচ্ছে কি এই জাপান। সেটা কি আমাদের জাপান। অর্থাৎ জাপান গ্রামীণ ব্যাংকের মতো একটা কি করে ক্ষুদ্র ঋণ ব্যবস্থা চালু করে। আর এই গ্রামীণ ব্যাংকের ঋণের ধারণা বাংলাদেশের বাইরে প্রথম চালু করে কে? সেটা হচ্ছে আমার মালয়েশিয়া। পরে নোবেল পুরস্কার বিজয়ী doctor professor professor Mohammad Yunus, গ্রামের গ্রামের নাম হচ্ছে বাথুয়া। জোবরা এটা হচ্ছে যার গ্রামীণ ব্যাংক চালু করছে, আর তার এই ডক্টর মোহাম্মদ ইউনূসের যে গ্রামের নাম তার হচ্ছে বাথুয়া। এখন এটা টেস্ট করি দেখি তোমরা পারো কিনা। আমাকে একটু বলবা যে যে গ্রাম থেকে ক্ষুদ্র ঋণ কার্যক্রম শুরু করেন সেটা কি কুবরা, জোবরা, খোবরা নাকি হচ্ছে বাথুয়া? তোমাদের কাছে প্রশ্ন, তোমরা কমেন্টে একটু জানাবা আমাকে যে এই এই প্রশ্নের উত্তরটা সবাই আমাকে জানাবা যে এই প্রশ্নের উত্তরটা কি হবে। ওকে, ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।